আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ জেবা ফেরদাউস। আজকে কথা বলবো টক দই নিয়ে। বর্তমান সময়ে ওজন নিয়ন্ত্রণে মুশকিল আসান খাবার হচ্ছে টক দই, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এতে থাকা প্রোটিন এবং প্রোবায়োটিক উপাদান যা আমাদের মেটাবলিজম শক্তিকে আরও বেশি বাড়ায় এবং দেহের ভেতরে থাকা যে ইন্টেস্টাইনকে সুস্থ রাখতে সাহায্য করে। এই টক দইয়ে থাকে ক্যালসিয়াম, ফসফরাস, প্রোটিন ইত্যাদি উপাদান। এতে আরও থাকে হচ্ছে ভিটামিন B12 এবং B2। এতে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের দাঁতের এবং হাড়ের গঠন ঠিক রাখে এবং সুস্থ রাখতে সাহায্য করে এবং মুখের ভিতরে থাকা জীবাণুগুলোকে নাশ করতে সাহায্য করে। টক দই খাওয়ায় ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, যা আমাদের দেহে ইনসুলিনের পরিমাণকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই টক দই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এতে থাকে ভিটামিন B12 এবং B2, যা দেহের ইমিউন তন্ত্রকে স্বাভাবিক রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও টক দইয়ের ভিতরে থাকা প্রোবায়োটিক উপাদান যা বিভিন্ন ধরনের অ্যালার্জি নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। টক দই আমাদের দেহকে হাইড্রেট রাখতে সাহায্য করে। টক দইয়ের ভিতরে ল্যাকটোজ না থাকায় দুধের পরিবর্তে যারা দুধ খেতে পারে না তাদের জন্য টক দই খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং টক দইয়ের পরিবর্তে তারা এটা গ্রহণ করতে পারে। অনেক বাচ্চা আছে যারা দুধ খেতে চায় না, তো তাদের ক্ষেত্রে আমরা এই টক দইটা সাজেস্ট করতে পারি। আবার যারা ওজন নিয়ন্ত্রণ করতে চায় তাদের ক্ষেত্রেও আমরা টক দইটা সাজেস্ট করতে পারি। আবার অনেকেই আছে যারা সৌন্দর্য সচেতন, তারা টক দইয়ের বিভিন্ন ফেস প্যাক ইউজ করতে পারে। ফেস প্যাক ইউজ করে ত্বকের কোমলতা এবং মসৃণতা বাড়াতে পারে এবং ত্বককে উজ্জ্বল করতেও এই টক দই সাহায্য করে। ধন্যবাদ।